কোনো একটা ফ্যামিলি পরিবারজনদেরকে নিয়ে কোনো আদেশ নিষেধ করলে বা তাদের ইচ্ছা মতো তাকে চাইলে, সেটা মায়ের হোক, বাবার হোক, ভাইয়ের হোক, আত্মীয় স্বজনের হোক, সেটা অনেক স্ত্রীর ভালো লাগে না। বিশেষ করে যুক্ত ফ্যামিলিতে তারা <clears throat> থাকতে চান না। এটা আবার তারা যে নারী অন্যের শ্বশুর শাশুড়ি বা একটা ফ্যামিলির মন জুগিয়ে থাকতে চান না, কিন্তু তার ফ্যামিলিতে কিন্তু সে সেটা চান, তার ভাইয়ের স্ত্রী, হ্যাঁ, ছোট ভাই হোক বড় ভাই হোক, তার ফ্যামিলির সাথে থাকুক, তারা ওখানে গিয়ে একটা ভালো কিছু একটা আবদার রাখুক বা <clears throat> একটা আবদার খাটায় একটা কথা বলুক বা ওইরকম একটা ইয়ে করুক, সেটা কিন্তু তারা চায়। তাইলে আবার কিন্তু তারাই দেখেন আজকে যে মেয়ে একজনের ঘরে সে মেয়ে, কালকে সে আরেকজনের স্ত্রী, পরশুদিন সে একজনের, হ্যাঁ, দেখা গেল শাশুড়ি। তাহলে এই নারী কিন্তু সব তাদের মধ্যেই সব, কিন্তু তারাই তাদের মধ্যে কি করতে পারে না, এটারে কোনো সমাধান বা তাদের মধ্যে কোনো ইয়ে নেই, এটা বুঝতে তারা চায় না। কিন্তু নারীর মর্যাদা অনেক বেশি, নারীর মর্যাদা কিন্তু অনেক বেশি আমরা জানি, কিন্তু নারী যে সেটাকে কীভাবে নিচ্ছে, কীভাবে তাদের ব্যক্তিগত ভাবমূর্তি বা ইচ্ছা স্বাধীন নিয়ে তারা চলতে চাচ্ছে বা চলছে, দিনে দিনে কি হচ্ছে, বিশেষ করে অ্যাডভোকেট বা কোর্ট কাচারি বা এই ইয়ার হিসাবে যারা আপনার এই বিয়ে করে ফ্যামিলির মধ্যে স্ত্রীকে রাইখা বিদেশ গমন করছেন বা ফ্যামিলির স্ত্রী পরিবার পরিজনদের দুঃখ কষ্ট দূরীভূত করার জন্য, ভালো কিছুর জন্য, ভালো আগামী দিনগুলো ভালো থাকার জন্য, এরকম কিছু অর্জনের জন্যই বিদেশে যান, বিদেশ করতে যান। কিন্তু তারা দেখা গেছে সেখানে গেলে তাদের স্ত্রীগণ অন্যের সাথে চলে যাচ্ছে, ফ্যামিলি থেকে আলাদা হয়ে যাচ্ছে, স্বাধীন চাচ্ছে, অন্যের হাত ধরে চলেও যাচ্ছে। এটাই আর কি আসলে পুরুষের, একটা পুরুষ ওইটাই চায়, তার কথা মতো চলবে, হ্যাঁ, পরিবার পরিজনের সঙ্গে ওইভাবে মিশবে, একটা পুরুষের এরকমটাই চাওয়া আর কি। আসলে নারী নিজেদের জন্যই তাদের মর্যাদা অনেক বেশি, তারা নিজেদের জন্যই তারা অনেক <clears throat> একবারে নিম্ন স্থানটা তাদের এখন আর কি।